বাংলাদেশের ঐতিহ্যবাহী এই সেই পাকশী ব্রিজ, যেটা পার হতে ট্রেনে তিন মিনিটের উপরে সময় লাগে। হয়তো আপনি বলতে পারেন বাংলাদেশের যে পদ্মা ব্রিজ রয়েছে এর চাইতে দীর্ঘ এবং বড়। আপনি ইতিহাস সম্বন্ধে হয়তো অনেক কিছুই ভুলে গেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে এই পাকশী ব্রিজের ঘটনা এবং পাকশী ব্রিজ কতটুকু দৈর্ঘ্য, কতটুকু প্রস্থ, বাংলাদেশের এই বৃহত্তম ব্রিজের বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে পাকশী ব্রিজটি পরিপূর্ণতা দেখবেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী সেই পাকশী ব্রিজ, যে ব্রিজটি ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবে বাংলাদেশের জন্য আজীবন। এই পাকশী ব্রিজ আপনি যখন খুলনা থেকে পাবনায় বা বাংলাদেশের কোনো অবস্থান থেকে যখন পাবনায় প্রবেশ করবেন, তখন আপনার সামনেই সেই অসাধারণ দৃশ্যমান পাকশী ব্রিজটি আপনার চোখে পড়বে এবং এই ব্রিজটি দিয়েই আপনি খুলনা, যশোর, বেনাপোল এই অবস্থানে আপনি অবস্থান করবেন। এই পাকশী ব্রিজটি বাংলাদেশের অনেক ইতিহাস রয়েছে, অনেক ঐতিহ্য রয়েছে। বাংলাদেশ স্বাধীনতা এবং ব্রিটিশ আমল থেকেই এই পাকশী ব্রিজের একটা ইতিহাস রয়েছে, যে ইতিহাস হয়তো আপনি আমি অনেকেই জানি না। এই পাকশী ব্রিজ এতই লম্বা, এতই তার দৈর্ঘ্য রয়েছে যে বর্তমানে পদ্মা সেতুর যে রেল ব্রিজ রয়েছে সেটা ইদানিং হয়েছে, কিন্তু পাকশী ব্রিজটি আপনার বহুত পুরনো ব্রিজ। এই ব্রিজের ইতিহাস আপনি যদি মুছে ফেলতে চান তাহলে বাংলাদেশের সমস্ত ইতিহাসই এখানে মুছে যাবে। বাংলাদেশের অনেক ইতিহাস, অনেক স্মৃতি বিজড়িত রয়েছে এই পাকশী ব্রিজের সাথে। এই পাকশী ব্রিজের নকশা, এই পাকশী ব্রিজের সৌন্দর্য, এই পাকশী ব্রিজের দৃশ্যমান দেখতে অসাধারণ চমৎকার। আপনার পাকশী ব্রিজের দুপাশেই রয়েছে অসংখ্য বিল, নদীনালা পানিতে ভরপুর, যেখানে পানির উপর দিয়ে আপনার পুরো তিন মিনিট প্লাস সময় লাগে এই পাকশী ব্রিজটি পার হতে। এর ডিজাইন, এর নকশা, এর কারুকার্য দেখলে আপনি আশ্চর্য হতে অবাক হবেন। এখনও যারা ভ্রমণ পিয়াসী বা বাংলাদেশের অনেক জেলা, অনেক বিভাগ, অনেক অবস্থানে আপনি গিয়েছেন, কিন্তু পাকশী ব্রিজ আপনি কখনো কোনো দিন যাননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনি বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে যদি আপনার বুঝতে হয়, জানতে হয়, আসুন এই পাকশী ব্রিজ।